হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. Chicken তো সবাই খেয়ে থাকেন, ভিন্ন ভিন্নভাবে চিকেনের রেসিপিও তৈরি করে থাকেন। তবে আমি আজকে যে রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব এটা একটু অন্য ধরনের। এটা হচ্ছে মুরগির পাখনা, কলিজা, মাথা, গলা ইত্যাদি আলু দিয়ে ভুনা করব। তো সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন। এটি পরোটা বা খিচুড়ির সাথেও সার্ভ করতে পারেন। আমি এখানে তিনশো গ্রামের মতো মুরগির পাখনা, কলিজা, চামড়া, পা, মাথা সহ নিয়েছি। এখন আমি চুলায় এক কাপ তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নিব। তো লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সব মশলা অ্যাড করব। প্রথমে বাটা মশলার মধ্যে নিয়েছি রসুন বাটা, আদা বাটা এবং জিরে বাটা। তো এগুলো একটু হালকা ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া দুই চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দুই চা চামচ, জিরে গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো তেলটা উপরে আস উঠে আসলে আমি এখন চিকেনের অংশগুলো দিয়ে দিব। এর আগে দিয়ে দিচ্ছি এক টুকরা দারচিনি এবং এক টুকরা এলাচ। মশলাটা কষানো হয়ে এসেছে, এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো এখন মশলার সাথে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে মশলাটার মধ্যে ভালোভাবে ঢোকে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, আবারও একটু পানি অ্যাড করব। এবার দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখন আমি আলু অ্যাড করে দিব। আমি তিনটা আলুকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। তো দেখুন, ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষাতে হবে।
তো আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আলুটা যেহেতু সিদ্ধ হয়নি, তো আমি আরও একটু পানি অ্যাড করে দিব। এই পানিতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আরও একটু পানি বের হবে। তো এ পর্যায়ে আপনারা টেস্ট অনুযায়ী লবণটা চেখে লবণ অ্যাড করতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি দুফালি করে নিয়েছি, এতে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আমি এটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার এই নতুন রেসিপি। এটি পরোটা, নান বা খিচুড়ির সাথে আপনারা সার্ভ করতে পারেন। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট সেকশানে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, এবং বেল আইকন পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।